টকাস করে আওয়াজ হবে, খুললে।
হুম,
হ্যাঁ, হয়ে গেছে, টকাস করে আওয়াজ হয়ে গেছে।
ভালো জোর, গায়ের জোরে। এই তো ছাড়িয়ে বাটিতে রাখ।
বেরিয়ে যাচ্ছে।
ওই তো বাটিতে রাখ, একটা করে বাটিতে রাখ।
কাঁঠাল বেরিয়ে যাচ্ছে।
যেগুলো হাতে পাবি সেগুলো আগে তুলে নে।
হুম,
যেগুলো দেখতে পাবি হট করে তুলে নে হাতে, নাহলে পড়ে যাবে। বাবা, বাচ্চা বাচ্চা কোয়া
ছোট্ট ছোট্ট গোল গোল।
চটকে যাচ্ছে তো। এবার শুইয়ে নে।
বস, শুয়ে নে, শুয়ে নে। হ্যাঁ, এবার পেটের দিকে টান। পেটটা ফাটা,
ইয়ে, দাদুকে ডাকো, দাদুকে ডাকো,
দাদুকে আর ডাকতে হবে না, তুই তো ফাটিয়ে দেবে।
দেখবে, ডাকো। আমি নাতনি ফাটাচ্ছি।
ডাক জোরে।
ও দাদু দেখবে আসো, কি করেছি। এরম বললে না সবাই চলে আসে, কি করেছি। এই যা, এই দানা বেরিয়ে চলে এলো। কোয়া বের করতে,
তুই চটকে চটকে বের করছিস তো।
কোয়াটা কোয়াটা ধরে বের করতে হয়।
কোয়া বের করতে গিয়ে ধরেই বের করছি, কিন্তু একটা দানা বেরিয়ে চলে এসেছে।
বোকাটা তোল, হ্যান্ডেলটা তোল, হ্যান্ডেলটা তোল, হ্যান্ডেলের পেছন দিকে পাবি, তোল। হ্যাঁ, আর নেই।
আছে, অনেক আছে এখনো এখানে।
এই হলো আমাদের জামাই ষষ্ঠীর কাঁঠাল ভাঙা। রিমিতা এই প্রথম কাঁঠাল ভেঙে দেখালো, তোমরা সবাই দেখতে পাচ্ছ তো?
পাচ্ছি পাচ্ছি।
একটা কাঁঠালের কোয়া দেখা, হাতে তুলে, হাতে নিয়ে একটা,
আঠা আঠা হয়ে যাবে জায়গাটা।
ব্যাস হয়ে গেছে। এবার একটা কোয়া তুলে দেখা। এই যে এরকম ছোট ছোট ছোট্ট একটা কাঁঠালের মধ্যে এই যে দানা, দানাটা বড়, খোসা এইগুলো চামড়াগুলো কম।
ও খাবো, খাবো ওটা।
ব্যাস, বন্ধ করে দাও।